আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বান্ধবীর সাথে কোথায় গেলাম, বান্ধবীর পকেট কিভাবে ফাঁকা করলাম আর একটা নর্মাল দিনকে কিভাবে এত সুন্দর দিনে পরিণত করলাম, সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ। আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর আর আমার খুবই একটা পছন্দের দিন ছিল। তো শুরু করা যাক। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম বান্ধবীর সাথে মিস্টার ডিআইওয়াইতে গেছিলাম, সেখানে প্রচুর ভিড় ছিল, যার ফলে ওইখানে না গিয়ে একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হলাম দুইজন আর কি। হুট করে প্ল্যানিং হলো, তাই হচ্ছে হুট করেই চলে গেলাম আর কি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা একটা রুফটপ রেস্টুরেন্ট, দেখেন, আর নামটাও কিন্তু দেখলেন আপনারা শুরুতেই, পাঁচ ফোড়ন। আমি আর আমার বান্ধবী এক সাইডে বসে পড়লাম সুন্দর একটা জায়গা বেছে নিয়ে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এখান থেকে ভিউ কিন্তু অনেক সুন্দর লাগছিল, পুরা চকবাজার দেখা যাচ্ছিল। আর রেস্টুরেন্টের পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে, একদম নিরিবিলি ছিল, জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছিল আমার। আর যারা ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম বেস্ট বেস্ট। আর আমি তো ছবি তুলতে প্রচুর পছন্দ করি, তাই আমার তো এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। আমার মতো আমার বান্ধবী কিন্তু ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। আমরা তো শুরুতে গিয়ে খাবার অর্ডার দিছি, খাবার অর্ডার দেওয়ার প্রায় 15-20 মিনিটের মধ্যে খাবার আসবে। যে সময়টার মধ্যে খাবার আসবে ওই সময়ের মধ্যে আমরা দুইজন মিলে প্রচুর ছবি তুলে নিছি, মানে এত এত ছবি তুলছি যে আমাদের মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছিলো আর কি। ছবি তোলা শেষ হওয়ার পর দেখলাম আমাদের খাবার চলে এসেছে। এই তো আমরা পিৎজা অর্ডার করেছিলাম। মেনু কার্ডটা দেখে আমরা খুবই কনফিউজ ছিলাম যে কী অর্ডার করব। শেষমেশ গিয়ে পিৎজাটা অর্ডার করলাম। এটা হচ্ছে বারবিকিউ চিজ পিৎজা আর কি। বারবিকিউ চিজ পিৎজাটা দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, তবে খেতে আমার অতটা বেশি ভালো লাগেনি আর কি। আমার আর আমার বান্ধবীর সাথে তার আঙ্কেলও গেছিলো, আর আঙ্কেল আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল আর কি, মানে আমাদের সম্মান করছিল। এই ট্রিটটা কিন্তু আমার বান্ধবীর তরফ থেকেই ছিল। আমার বান্ধবী একটা জব করে, আর জবের প্রথম স্যালারি পাইছে, এই স্যালারি দিয়ে আমাকেই ট্রিট দিচ্ছিল। আসলে ট্রিট দিচ্ছে বললে কথাটা ভুল হবে, কেননা আমি জোর জবরদস্তি ট্রিটটা নিয়ে নিলাম আর কি, মানে বান্ধবীর পকেট ফাঁকা করার সুযোগটা ছাড়লাম না আর কি।
পিৎজা খেতে খেতে বান্ধবী চিকেন ফ্রাই অর্ডার করলো। চিকেন ফ্রাইগুলো গরমও ছিল আর উপর দিয়ে খুবই ক্রিস্পি ছিল, কিন্তু ভিতরে একদমই মজা ছিল না, মানে ভিতরে খুবই ড্রাই ছিল, কোনো মশলাই ঢুকে নাই, একদম শক্ত শক্ত টাইপের। আমার তো একদমই ভালো লাগে নাই। ওইটা আরেকটু বেটার করার দরকার।
আমাকে দেখে আবার কেউ মনে করবেন না পেতনি চলে এসেছে। আসলে পুরো দিন খুবই ব্যস্ত ছিলাম আর হঠাৎ করে রেস্টুরেন্টে চলে আসলাম আর কি। আসলে আমাদের দেখা করার কথা ছিল, রেস্টুরেন্টে আসার কথাই ছিল না। হুট করে রেস্টুরেন্টে আসার কারণে কোনো প্রিপারেশন নিতে পারলাম না, যেরকম ছিলাম সেরকমই চলে এসেছি, মানে যেরকম আমি ডেলি থাকি ওই রকমের মধ্যেই চলে আসলাম আর কি। তারপর সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, তারপর নিচে নেমে আসলাম। নিচে নেমে সবাই মিলে লেবুর শরবত খেলাম। আল্লাহ হাফেজ।